এটা আমিষ না নিরামিষ? তো বিড়ালের শক্তি বেশি না হাতির শক্তি বেশি? বিড়ালের শক্তি বেশি না হাতির শক্তি বেশি? এটা আমিষের না নিরামিষের? তো যারা বলে চক্ষু অপারেশন চলছে, যারা বলে নিরামিষ খেলে কমজোরি হয়ে যায় তাদেরকে বলতে হয় না, এটা দেখো, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতি কি আমিষ খায়? তাহলে হাতির সবার থেকে বেশি শক্তি। এটা আমিষের শক্তি না নিরামিষের শক্তি? চক্ষু অপারেশন চলছে। বাঘে কি খায়? হম, একেবারে আসল। আচ্ছা, গরু কি খায়? গরু দিয়ে হাল চাষ করি গাড়ি টানাই, কি বাবা? বাঘ দিয়ে হাল চাষ করতে পারবেন? গাড়ি টানাতে পারবেন? কেন পারবেন না? মাংস খায় তো। কিসের শক্তি? গরুর কিসের শক্তি? হয়তো মনে মনে বলবেন আজকে বিপদেই পড়েছি রে বাবা। বাঘে খায় মাংস, স্বভাব তার হিংস্র। গরু খায় ঘাস, স্বভাব তার দাস, দেয় অমৃত স্বরূপ দুগ্ধ। মাংস শব্দের অর্থ কি জানেন? সবাই তো লেখাপড়া জানেন, বলুন মাংস শব্দের অর্থ কি? বললাম না, এখানে যা পাবেন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাবেন না। এই অনেক ছাত্রছাত্রী আছো, মাংস শব্দের অর্থ শুনে নাও, আমি জানি পারবে না। এটা সংস্কৃত শব্দ, মাং মানে আমাকে, স মানে সে। মাংস শব্দের অর্থ হয়েছে সে আমাকে, মানে আমি আজকে যাকে, আমার দিকে তাকান, আমি আজকে যাকে একদিন সে আমাকে। যত পশু পাখি জীবনে খাওয়া হয়েছে তত পশু পাখি তত জীবনে আপনাকে খাবে, রিজার্ভেশন কনফার্ম। আচ্ছা, মৃতদেহ যেখানে পোড়ায় সেই জায়গাটার কি নাম? কি নাম? একটু জোরে, পরে কিন্তু পাল্টাবেন না। মৃতদেহ যেখানে পোড়ায় সেই জায়গাটার নাম শ্মশান। রান্নাঘরে কি পোড়ায়? শ্মশানে মানুষের ডেড বডি পোড়ায়, আর পশু পাখির ডেড বডি রান্নাঘরে পোড়ায়। মাথা ঘুরবে, আজকে বিপদে পড়েছে।
আচ্ছা, রান্নাঘরে যে ডেড বডি গুলো পুরানো হয়, এরপরে কোথায় যায়? কোথায় যায়? নিতাই গৌর হরি। আরো বলার আছে। শ্রীমদ্ ভাগবতে বলছেন, যারা যারা যত পশু পাখি, যারা যারা পশু পাখি তেলে রান্না করবেন, যমদূত তাদেরকে নিয়ে কুম্ভীপাক নরকে বড় কড়াইয়ের মধ্যে তেলে ফেলে ভাজবে। নিতাই গৌর হরি। এখন আমরা কি ওইখানে যেতে চাই না এখান থেকে বাঁচতে চাই? যদি বাঁচ